হযরত মুসা এর জীবন এক অসাধারণ ও শিক্ষণীয় কাহিনী। তাঁর জন্ম থেকে শুরু করে নবী হওয়া, ফেরাউনের মোকাবিলা, বনি ইসরায়েলদের মুক্তি, তুর পাহাড়ে আল্লাহর সাক্ষাৎ এবং তাঁর জীবনের শেষ পর্যন্তের ঘটনাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। মিশরের ফেরাউন ছিলেন অত্যন্ত অত্যাচারী শাসক। তিনি নিজেকে খোদা দাবি করতেন এবং বনি ইসরায়েলদের দাস বানিয়ে রেখেছিলেন। তাদের উপর অকথ্য নির্যাতন চলত। এমন সময় হযরত মুসা জন্মগ্রহণ করেন। তাঁর জন্মের সময় ফেরাউন আদেশ দিয়েছিলেন যে বনি ইসরায়েলের নবজাতক ছেলেদের হত্যা করা হবে। তাই মুসার মা তাকে একটি ঝুড়িতে রেখে নীল নদে ভাসিয়ে দেন। সেই ঝুড়ি ফেরাউনের স্ত্রীর হাতে লাগে এবং তিনি মুসাকে দত্তক নেন। মুসা ফেরাউনের প্রাসাদে বড় হতে থাকেন, কিন্তু আল্লাহর ইচ্ছায় তাঁর অন্তর ছিল সবসময় সত্যের পথ। একসময় মুসা বড় হয়ে এক মিশরীয়কে এক ইসরায়েলিকে মারতে দেখেন। তিনি থামাতে গেলে মিশরীয় লোকটি মুসাকে আক্রমণ করে। মুসা রাগান্বিত হয়ে তাকে আঘাত করেন এবং সে মারা যায়। এই ঘটনার পর মুসা মিশর থেকে পালিয়ে যান মাদিয়ান শহরে। সেখানে তিনি একজন বৃদ্ধ নবীর বাড়িতে আশ্রয় নেন এবং তাঁর মেয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। মাদিয়ানে থাকার সময় আল্লাহ তাআলা মুসা কে নবুয়ত দান করেন। তিনি তুর পাহাড়ে আল্লাহর সাক্ষাৎ পান এবং আল্লাহ তাকে ফেরাউনের কাছে গিয়ে সত্যের দাওয়াত দেওয়ার আদেশ দেন। মুসা তাঁর ভাই হারুন কে সাথে নিয়ে ফেরাউনের দরবারে যান এবং আল্লাহর বাণী প্রচার করেন। কিন্তু ফেরাউন অহংকারে মত্ত হয়ে মুসার কথা অস্বীকার করে এবং তাকে নানাভাবে হয়রানি করতে থাকে। মুসা এর সবচেয়ে বড় মুজিজা ছিল তাঁর লাঠি। আল্লাহর ইচ্ছায় তিনি এই লাঠি দিয়ে অনেক অলৌকিক কাজ করেন। যেমন একবার তিনি তাঁর লাঠি দিয়ে নীল নদকে রক্তে পরিণত করেন, যার ফলে মিশরের মানুষ খুব কষ্ট পায়। আরও একবার তিনি লাঠি দিয়ে পাথর আঘাত করলে সেখান থেকে 12টি ঝর্ণা প্রবাহিত হয়, যা বনি ইসরায়েলের জন্য পানির ব্যবস্থা করে। ফেরাউন যখন মুসা ও তাঁর অনুসারীদের পিছু ধাওয়া করেন, তখন মুসা এর লাঠির মাধ্যমে লোহিত সাগর দুই ভাগে ভাগ হয়ে যায় এবং বনি ইসরায়েল নিরাপদে পার হয়ে যায়। কিন্তু ফেরাউন ও তার সৈন্যরা যখন সেই পথ দিয়ে আসতে যায়, তখন সাগর আবার এক হয়ে যায় এবং তারা সবাই ডুবে মরে। এরপর মুসা তুর পাহাড়ে গিয়ে আল্লাহর কাছ থেকে 10টি আদেশ লাভ করেন। এই আদেশগুলো তাওরাতের মূল ভিত্তি এবং ইহুদি ধর্মের অনুসারীরা এগুলো মেনে চলেন। মুসা এর জীবন ছিল সংগ্রাম ও ত্যাগের জীবন। তিনি আল্লাহর নির্দেশে নিজের জীবন উৎসর্গ করেন এবং বনি ইসরায়েলদের দাসত্ব থেকে মুক্তি এনে দেন। তিনি ছিলেন একজন মহান নবী এবং তাঁর শিক্ষা আজও মানবজাতির জন্য পথপ্রদর্শক। তাঁর ধৈর্য, সাহসিকতা এবং আল্লাহর প্রতি আনুগত্যের দৃষ্টান্ত অতুলনীয়।